নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আবারও চলে এসেছি। উত্তরবঙ্গে খুব গরম পড়েছে, তার জন্য আগের দিন রাত্রিবেলা বেশি করে চাল নিয়ে ভাত রান্না করেছিলাম। তো সকালবেলা সবাই মিলে পান্তা খাবো, তার জন্য পান্তাগুলো বেড়ে নিয়েছি।
অল্প।
এখন আমাদের নিয়েছি পান্তার সঙ্গে ছোট দেশি পেঁয়াজ, বেগুন পোড়া এবং কুল লঙ্কা। কুল লঙ্কা নিয়ে নিয়েছি, আমাদের গাছেরই কুল লঙ্কা। এখানে সবার থালায় পান্তা খায়, এমনি তো খাওয়া যায় না, তার জন্য নিয়েছি বড়ি ভাজা, কুল লঙ্কা, ছোটো দেশি পেঁয়াজ, এখন ডিম ভাজা। এবং এখন মেখে নিচ্ছি বেগুন মাখাটা। আগে থেকে বেগুনটা পুড়িয়ে রেখেছিলাম, তা এখন বেগুনটা মাখা হয়ে গেলে সবাইকে দিয়ে দেবো। সবার থালাও বাড়া হয়ে গেছে। চারজন পান্তা খাবে, তাই চারজনের থালারে বেড়ে রেখেছি। এই যে কুল লঙ্কা দিয়ে বেগুনটা মাখাচ্ছি ভালো করে, একটু ঝাল হয়, একজন আছে ঝাল খায় না। এই কুল লঙ্কাটা দেখানো হচ্ছে আপনাদের। ভালো করে বেগুন মাখাটা মাখাবো। বেগুন মাখাটা হয়ে গেছে, সবার পাতেও দিয়ে দিয়েছি। এখন সবাই মিলে একসঙ্গে খাবো। বসে পড়েছে সবাই, যে যেখানে পেরেছে বসেছে, এক জায়গায় কেউ বসেনি। একজন বেঞ্চিতে বসে খাচ্ছে, আমি খাটের মধ্যে বসেছি, আর একজন চেয়ার টেবিল নিয়ে বসেছে। এখানে বেঞ্চিতে বসেছে আর একজন, এখানে চেয়ার টেবিল নিয়ে বসছে। এই এক এক করে নিয়ে খাচ্ছে।